ঘুম থেকে উঠে আকাশের দিকে লক্ষ্য করে আয়াত পড়লেন, তারপরে এই দোয়াটি পড়লেন। নিরাশার কিছু নেই, মুখস্থ করতে লাগলেই এক সময়ে হয়ে যাবে। বড় বড় পদ্য মুখস্থ আছে বইয়ের, বড় বড় গদ্য নিজে নিজে বলতে পারেন, বাংলা ইংরেজি অনেক রচনা মুখস্থ আছে। নিরাশা প্রকাশ করার কোনো সুযোগ নেই, পাগলামির কোনো সুযোগ নেই। মুখস্থ করতে হবে, ঘুম থেকে উঠতে হবে, বলতে হবে এ কথাই ঠিক। আল্লাহ লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ মান ফিহিন্না, ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মান ফিহিন্না, ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদ আনতাল হাক্কু ওয়াদুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়ুনা হাক্কুন মুহাম্মাদুন হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলামতু ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা গায়রুকা। দোয়ায় ক্ষমা চাওয়া হয়েছে যেমন, তাকে যথাযথভাবে হক দেওয়া হয়েছে তেমন। যে হকদার তিনি, যেই কথার উপযুক্ত তিনি, সেই উপযুক্ত কথাগুলি আল্লাহর নবী উল্লেখ করেছেন তেমন। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইয়াতাআররা মিনাল লাইলি, যে ব্যক্তি রাতে উঠবে তারপরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রশংসা তার, রাজত্ব তার, সর্বশক্তিমান তিনি। সুবহানাল্লাহে আলহামদুলিল্লাহে ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পবিত্রতা বর্ণনা করে আল্লাহর, প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সব কিছুর চেয়ে বড়, সর্বশক্তিমান তিনি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই আল্লাহর শক্তি ছাড়া। এই কথা বলার পরে বলবে রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সুম্মা দাউস্তু জিবা, এখন যা বলবে সেটাই মেনে নেওয়া হবে।
যা বলবে সেটাই মেনে নেওয়া হবে। ওয়াইন তাওয়াদ্দা সাল্লা কবেলাত সলাতুহু, এখন যদি অজু করে সলাত আদায় করে তাহলে তার সলাত কবুল করা হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম।